মাশাআল্লাহ, একটা ধান মোটা তো ভাই, খুব
এই দেন দেখছেন, এই দেন এই দেন ধান মোটা মানে এক কেজি। এই ছাগলের এই দুধ দেখেন, প্রত্যেক দিন হাফ কেজি দুধ দেওয়া ভাই।
মাশাআল্লাহ।
দুধের ছাগল আর খুব বয়স কম ভাই।
বয়স কম।
এই ছাগল মনে হয় দেখলে মনে হয় চার দাঁত ছয় দাঁত।
কয় দাঁত হয়েছে ভাই?
আসেন দেখাই দিব, মাত্র দুই দাঁত দেখাই দিব, বাস্তবে দেখাই দিব।
চার দাঁত তো হওয়ারই কথা। দুইটাই কিন্তু ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন, দুই কেজি প্রত্যেক দিন দুধ দেবেন, দুই কেজি প্রত্যেক দিন।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা লাইন ক্লিয়ার। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তিনি আপনাদের জন্য কত পিস ছাগলের কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে এবং ছাগলের কোয়ালিটিগুলো কেমন হবে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি
দর্শকদের নিয়ে যেহেতু চলে আসছি, কত পিস ছাগলের কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে দর্শককে পনেরো থেকে ষোলো পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
খুব ভালো ভাই, আজকের ভরপুর গাব ছাগল আছে।
আচ্ছা জি,
অনেকে মা বাচ্চা চান, মা বাচ্চা আছে, পাটা চান, পাটা আছে, দুধের ছাগল চান, সব আছে ভাই।
মানে সবই কালেকশন করছেন মাশাআল্লাহ।
জি জি জি
ভাইজান, বরাবরই আপনার দরদাম কম দিয়ে এবং কোয়ালিটি ভালো দিয়ে ছাগল বিক্রয় করে আসছে।
জি ভাই,
আজকে ছাগলগুলোর কোয়ালিটি কেমন থাকবে?
আজকে ছাগলটি প্রত্যেকটি ছাগল কোয়ালিটি খুব ভালো আর সব কালারিং।
কোয়ালিটি ভালো, কালারফুল না?
জি জি, আর দরদাম তো একবারেই কম।
মাশাআল্লাহ, একবারই কম।
জি, অনেক দর্শক টেনে দেখেন ভিডিওটা, টাইনে না দেখে সম্পূর্ণ প্রথম তিনি দেখেন।
জি, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ জি জি
অনেক সময় টাইমে দেখা যায় না মাঝখানে দু একটা ছাগল কিন্তু বাদ পড়ে যায়।
জি জি ভাই, জি ভাই,
তাহলে ভাই আমরা ভিডিওটা শুরু করে দিই। প্রিয় দর্শকের কথা দীর্ঘায়িত করবো না, আজকে একবারে সর্বনিম্ন দাম থেকে ভিডিও শুরু করা হয়েছে। যারা সর্বনিম্ন দামে উন্নত ছাগল কিনে খামার শুরু করতে যাচ্ছেন তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনার কাঙ্ক্ষিত ছাগলটি আপনি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, সুন্দর মানে এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা গোলাপি ভাই।
গোলাপি।
জি জি জি।
এটা কোন জাতের মধ্যে পড়ে?
আ ভাই, এটা বাইরের জাত ভাই।
এটা কোন জাতের মধ্যে? বাইরের জাত।
জি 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 জি, এই কালার গুণে সচরাচরে খুব কম ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগলটা। আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতে নাই?
জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে নাগরা বিটল পাঠা দিয়ে মাত্র উনত্রিশ দিন।
আচ্ছা, প্রজনন করানো আছে এটা? হাইটে কেমন হবে ভাই এটা?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি জি জি
এর দাঁতটা কি একটু দেখা দিবেন ভাইজান?
ভাই, জিরো দাঁত ভাই, এই দেখেন।
হ্যাঁ, এই যে, আচ্ছা, দুধের দাঁত আছে।
জি জি,
এটা এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবের মধ্যে থাকবে।
জি জি ভাই, এটা শিরোহের কস।
স্বাধীন ভাই, একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, শিরোহী ক্রস।
জি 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 জি, সেই সুন্দর কালার ভাই।
মাশাআল্লাহ, শিরোহির মতোই কালার আসছে। এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়স আসেন দেখাই দিব।
জি,
এটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, না দাঁততে বাচ্চা একবার দিছিল ভাই।
মাত্র দুই দাঁত। জি, রানিং ছাগল মাশাআল্লাহ, দুটো অলরেডি ক্লিয়ার আছে।
এই যে এই যে এই এই যে এই যে দেখে দেবো ভাই, একটু জেড দেখে দেবো।
হ্যাঁ,
এই যে
আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, এটা দেড় মাস প্লাস।
জি, দেড় মাস প্লাস।
জি জি, এটা অরিজিনাল শিরোহী পাটা দিয়ে প্রযোজন করে না, উনির খামারে শিরোহী পাটা আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন হবে ভাই এটা?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট।
জি জি জি
এগুলো কম বয়সী ছাগল, খামার যারা শুরু করতে যাচ্ছেন তারা এই বয়সী ছাগল দিয়ে খামারটা শুরু করলে ভালো হবে।
জি জি ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদামটা কেমন পড়বে? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটাও শিরোহির কস।
স্বাধীন ভাই, আবারও কালারফুল ছাগল, এটা শিরোহী ক্রস।
জি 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 ভাই, এটার বয়স এখনো দাঁতে নেই।
এটা বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই?
না না,
বলেন কিন্তু দাঁতটা দেখা দেন তো। এত বড় ছাগল, এই যে জিরো দাঁত, এত বড় ছাগল এখনো দাঁতে নাই।
জিরো দাঁত ভাই, এই যে। জি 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 জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
হাইটে কেমন আছে ভাই? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে অরিজিনাল শিরোহী পাটা দিয়ে।
এটাকে প্রজনন করানো আছে ভাই? শিরোহী দিয়ে প্রজনন করানো আছে
জি জি, এটা আর ওটা একই বাসার ভাই।
মাশাআল্লাহ। এখান থেকে কিন্তু হান্ড্রেড শিরোহী বাচ্চা আসা সম্ভব।
জি জি ভাই, ভাই তেরো হাজার পাঁচশো।
এটা দরদামটা কেমন আসবে ভাই? তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা তোতার কস, তোতাপুরের কস, কালারটা আছে দেখছেন?
বিকাশ ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান? তোতাপুরি ক্রস। কালার দেখে বোঝার বুদ্ধি নেই যে ক্রস।
জি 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 জি, সেই কালার।
হ্যাঁ মাশাআল্লাহ, একবার হান্ড্রেডের মতোই কালার আসে।
জি জি জি, বসে আসেন দেখা দিই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা চার দাঁত, এই যে চার দাঁত।
চার দাঁত।
জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, এটা রানিং দুধের ছাগল।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাই?
রোহান এখানে দেখা দিই।
দুধের ছাগল না? ওলানটা একটু দেখা দেন।
জি জি, দুধের ছাগল আমি দেখাই দেবো ভাই, এ টু জেড দেখাই দেবো, যা আছে সব দেখাই দেবো।
হ্যাঁ জি
এই যে এই দেন দেখছেন, এই দেন এই দেন, ধান মোটা মানে এক কেজি, প্রত্যেক দিন এক কেজি দুধ দেবেন।
মাশাআল্লাহ, একবার ধান মোটা তো ভাই, খুব মাশাআল্লাহ।
এই যে।
যেগুলো ছাগল দুধ ভালো দেয় সেগুলো ছাগলের বাচ্চাও ভালো উৎপাদন।
জি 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 ভাই, জি ভাই, এটা বেলচা তোতা পাঠাতে প্রযোজন করানো ভাই।
ভাইজান, কি পাঠাতে প্রজনন করানো আছে এটা? প্রজনন কালটা কেমন চলে?
এটা এক মাস বারো দিন।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে এক মাস বারো দিন।
জি জি জি, ষোলো হাজার পাঁচশো।
দরদামটা কেমন আসবে ভাই? ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটাও বিটলের কস।
স্বাধীন ভাই, আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি, বয়স আসেন দেখে দিব, মাত্র চার দাঁত।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান? জি, মাত্র চার দাঁত।
জি জি হ্যাঁ, প্রযোজন করানো আছে বলতে এটা একবার বাচ্চা দিছে ভাই।
এটা প্রজনন করানো আছে ভাইজান? একবার বাচ্চাও দিয়ে দিছে।
রোহান এখানে দেখাই দিই, এ টু জেড দেখাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল তো বোঝাই যাচ্ছে বাচ্চা দেওয়া, এই যে দেখেন।
জি জি জি, ছাগলটা ভয় করছে ভাই, দেখ দেখছেন এই ছাগলের এই দুধ দেখেন, প্রত্যেক দিন হাফ কেজি দুধ দেবেন।
জি মাশাআল্লাহ, একবারে রানিং ছাগল না ভাইজান?
জি জি ভাই, জি ভাই, এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
বর্তমানে কি পাঠা দেওয়া আছে এটাকে? প্রজনন কালটা কেমন চলে?
এটা এক মাস সতেরো দিন।
সতেরো দিন।
জি, এগারো হাজার পাঁচশো।
এটা দরদামটা কেমন আসবে? এগারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একটা সুন্দর মানে ছাগল দেখতে পারলাম অনেকক্ষণ পরে।
জি জি, এটা নাগরা বিটল।
নাগরা বিটল,
জি জি, কালারটা দেখছেন কিন্তু কস ভাই।
একবার ডাব্বা কালারই আসছে মাশাআল্লাহ।
জি জি জি
ক্রস হলো কালার এবং কোয়ালিটিতে মাশাআল্লাহ।
জি জি,
ভাই এটা বয়স কেমন চলে?
বয়স আসেন দেখে দেবো, মাত্র চার দাঁত, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত,
এর আগে বাচ্চা দিছে।
একে বাচ্চা কাচ্চা দেওয়া না, রানিং ছাগল।
জি জি, এর আগে বাচ্চা দিছে, এবার ভরপুর গাব।
এই যে দেখেন,
এই যে সাড়ে তিন মাস প্লাস গাব ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে নাকি ভাই? মাশাআল্লাহ, গ্যারান্টি যুক্ত গাব পাবেন।
জি
পাঠা দেওয়া আছে কি বললেন ভাই? বিটল পাঠা, নাগরা বিটল।
হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটল। জি
মাশাআল্লাহ, বাচ্চাও কিন্তু এই কোয়ালিটির আসবে, হচ্ছে ভালোই আসার কথা।
জি জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই, সতেরো হাজার পাঁচশো।
হাইটে কেমন আছে ভাই? এটার দরদামটা কেমন নেবেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, এটা বিটলের ক্রস।
স্বাধীন ভাই, এবার একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি
আজকে কি প্রত্যেকটা ছাগলই দুধের ছাগল নাকি ভাই?
জি জি ভাই, দুধের ছাগল আর খুব বয়স কম ভাই।
বয়স কম।
এ ছাগল মনে হয় দেখলে মনে হয় চার দাঁত ছয় দাঁত।
কয় দাঁত হচ্ছে ভাই?
আসেন দেখাই দিব।
চার দাঁত তো হওয়ারই কথা।
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, রানিং ছাগল।
দুই দাঁত? জি
এই দেখেন, প্রত্যেক দিন এক লিটার করে দুধ দেবেন। এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, ওলানগুলো দেখেন একবার ভরপুর দুধ রয়েছে।
জি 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 ভাই।
হাইটে কেমন আছে বললেন ভাই?
ভাই এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইটে।
জি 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 হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাই? কি পাঠা দিয়ে?
এটা নাগরা বিটল পাঠাতে প্রযোজন করানো, সতেরো হাজার পাঁচশো।
এটা দরদামটা কেমন আছে? সতেরো হাজার পাঁচশো।
জি জি
অনেক বড় ছাগল কিন্তু এটা। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা দাম থাকবে, বিকাশ খরচ ডেলিভারি চার্জ সহ। ভাই, মা বাচ্চা সেট নাকি?
জি ভাই, জি জি ভাই, জি জি।
আনকমন একটা মা বাচ্চা সেট ভাই।
কালার কি দেখছেন?
কালার মায়েরও যেমন বাচ্চারও তেমন, আবার কালার তেমন।
জি জি জি, বিটল পাঠাতে দেওয়া ছিল যে ভাই।
বিটল পাড়াতে প্রজনন করে না, এই জন্য এই অবস্থা।
জি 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 ভাই, মাটা বিটলের কস, পাঠা দেওয়া আছে বিটলের কস, পাঠা আছে, ওই জন্য পাঠার গুণে আছে বাচ্চা ভাই।
মাটা কোন জাতে ভাইজান? বাচ্চা আসছে।
জি জি, কালার দেখছেন?
জি, বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর বাচ্চা আসছে।
আনকমন ভাই কালার। দাও বাচ্চা সেট দাও, ও সব সময় দুধ খায় ভাই, ও মিনিটে মিনিটে দুধ খায়, ধরো সমস্যা নেই।
বাচ্চাগুলো
সে বাচ্চার বয়স দেড় মাস প্লাস ভাই,
বাচ্চা বয়স কেমন চলে ভাই? আচ্ছা, কি খাসি পাটি আসছে নাকি পাঠা পাটি আর কি?
পাটাপাটি। জি জি
আচ্ছা আচ্ছা, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
জি জি জি, আমি বাচ্চা দুটা দেখাই দিই, সব সমস্যা নাই, আমি দেখা দিই, এ টু জেড দেখা দিব ভাই।
জি,
এই দেখেন, এটা হলো পাঠার বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা মেয়ে বাচ্চা, একবার একবারে পরিপূর্ণ সেট আপ কিন্তু।
জি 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 জি, ও সব সময় দুধ খায়। আয় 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 আয়, ওই চলে গেছে।
হ্যাঁ, একবারে পরিপূর্ণ সেট আপ।
জি জি জি, মায়ের বয়স এই যে চার দাঁত ভাই।
জি, মায়ের বয়সটা একটু দেখা দিই ভাই আমরা। চার দাঁতে গেছে, চার দাঁত।
জি জি, মায়ের বয়স চার দাঁত। বাচ্চা দুটো ধরো রোহান, বাচ্চা দুটো ধরো, বাচ্চা দুটো ধরে নিয়ে বসো।
দুইটা বাচ্চা কিন্তু দুধ পাচ্ছে ভালো বলে বেশ বড় সড়ো হয়ে গেছে কিন্তু।
জি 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 ভাই, এই যে চব্বিশ হাজার পাঁচশো।
সেটা দরদামটা কেমন থাকবে? চব্বিশ হাজার পাঁচশো।
জি
একটা পাঁঠা বাচ্চা একটা পাঁঠি বাচ্চা সহ মা, চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
মা। জি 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 ভাই, জি জি, এটা হরিয়ানা ভাই।
স্বাধীন ভাই, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন দেখতে পেলাম, হরিয়ানা না?
জি,
মার্শাল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দেবো। এটা দুই তিন চারে গেছে।
চার দাঁত।
জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটে কেমন আছে? বত্রিশে তেত্রিশ হাইটের একটা ছাগল, অনেক বড় ছাগল।
জি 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 জি, বড় ছাগল ভাই।
প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
দেড় মাস হয়ে গেছে।
জি জি, অরিজিনাল শঙ্কর সিংহের হরিয়ানা পাঠা দিয়ে দেখানো ভাই।
জি, প্রজনন করানো।
জি, রোহান এখানে দেখা দিব।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান?
জি ভাই, দুধ মুধ সব দেখা দিব এ টু জেড।
জি।
এগুলো রানিং ছাগল, বাঞ্জা টানজা না ভাই।
<laughs> এই যে মাশাআল্লাহ, ফুল স্পিড।
এই যে এই যে এই দেন, দেখছেন দেখছেন?
হ্যাঁ একদম।
আরে দেন বান দেখেন নাকি কি লম্বা।
জি মাশাআল্লাহ, সবসময় না ওলান দেখে নেবেন।
জি জি ভাই,
হ্যাঁ, যেগুলো ছাগল ওলান ক্লিয়ার এবং দুধ আসবে সেগুলো রানিং ছাগল।
জি ভাই, এটার দরদাম পড়বে সত্তর হাজার টাকা।
এটার দরদামটা কেমন নেবেন ভাই? সতেরো সতেরো হাজার টাকা।
জি, আবার এই দেন শিং পেঁয়াজ ধরছে।
শিংটা পাকানো হবে।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, এটা একবার গরুর মতো বডি হয়ে গেছে, পেট টেট ফুলে অবস্থা।
জি জি ভাই, ভাই তিনটা করে বাচ্চা হয় যে ভাই।
তিনটা করে বাচ্চা হয়,
হ্যাঁ তিনটা করে বাচ্চা হয়, দেখেছ? ওই দেন বাচ্চা নড়ছে ভাই, এই দেখেন, এই দেন পেটের মধ্যে বাচ্চা নড়ছে ভাই।
এই যে মাশাআল্লাহ, একবারে ভরপুর গাব না,
জি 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 ভাই, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন ভাই।
এক মাসের মধ্যে বাচ্চা পাবেন।
জি
পেটের অবস্থা দেখে কিন্তু মনে হয় তিনটেই আসবে ভাই বাচ্চা।
জি জি, তিনটা করে হয়। উনের বাসায় আমি বাচ্চা দেখে আছি ভাই, তিনটা করে বাচ্চা বড় বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করবে না।
আচ্ছা,
এই দেন এত বড় বড় হয়ে গেছে বাচ্চা ভাই।
বাচ্চা আসলে যেগুলো ছাগল বাচ্চা দেয় সেগুলো ছাগল দেখলেই বোঝা যায়।
জি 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 ভাই।
ভাই এটা কোন জাতের ছাগলটা?
আ ভাই এটা বিটলের কস ভাই, বয়স আসেন দেখে দিব।
ছাগলটা কোন, বয়স কেমন চলে? জি ছয় দাঁত না?
এটা ছয় দাঁত। জি জি
আচ্ছা, ছয় দাঁত বয়স চলতেছে, একবারে গাব গ্যারান্টি তো এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, এটা লিখিত থাকবে।
দেখেন পেটের একবার উঁচু হয়ে উঠতেছে, দেখছেন? এই যে এই যে এই যে এই যে উঁচু হয়ে উঠতেছে, বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে।
জি জি, এই দেখেন, এই দেখেন বাচ্চা ঠেলে বাড়াচ্ছে ভাই। জি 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 ভাই,
খুবই আনকমন একটা বিষয়। ভাই হাইটে কেমন আছে এটা?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
কি পাঠা দেওয়া ছিল ভাই?
আ ভাই এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
পাঠা কি দেওয়া ছিল? এটার দরদামটা কেমন নেবেন?
এটা দরদাম তো পঁয়ত্রিশ চল্লিশ সালে মানায় ভাই, কিন্তু আমি ওইভাবে চাবো না, পঁচিশ হাজার পাঁচশো।
জি পঁচিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার কস।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল? হালকা হরিয়ানা ক্রস।
এই যে শিংটা একটু হালকা পেঁয়াজ তো এই জন্য হরিয়ানার কস।
জি আচ্ছা, তবে মার্শাল্লাহ ছাগলটা অনেক বড় দেখতে পাচ্ছি, এই জন্যই।
জি, বিটলের পার্সেন্টেজ বেশি ভাই। জি, বয়স কয় দাঁত হতে পারে অনুমান আপনি বলেন?
বয়স কেমন ছিল ভাই? চার দাঁত, ছয় দাঁত?
জিরো দাঁত, জিরো দাঁত।
কি ভালো করে দেখা দেন।
এই দেখেন জিরো দাঁত, জিরো।
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি হাইটে জিরো দাঁত,
জি হ্যাঁ, এখন ভরপুর গাব ভাই।
আবার ভরপুর গাব।
হ্যাঁ, সাড়ে তিন মাস প্লাস গাব। রোহান এখানে আয়, দেখাই দিব ভাই, সমস্যা নাই ভাই।
মাশাআল্লাহ, বলেন কি, মানে একের ভিতরে সব।
ওই মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে।
জি
এই দেখেন, এই দেখেন, এগুলো আবার আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে আঠা হয়ে গেছে, তলা ছেড়ে দিচ্ছে।
এই দেখেন, এই দেন, দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখেন।
হ্যাঁ আমি দেখাই দিই, এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন? এই দেন, দেখছেন?
জি কি পাঠা দেওয়া ছিল ভাইজান?
সাড়ে তিন মাস প্লাস। আ ভাই এটা নাগরা বিটল পাঠাতে প্রযোজন করানো।
আশা করা যায় বাচ্চাটা কিন্তু বিটলের পার্সেন্টেজ বাচ্চা আসবে।
জি জি ভাই, এটার দরদাম পড়বে উনিশ হাজার টাকা।
এটার দরদাম কেমন নেবেন ভাই? উনিশ হাজার টাকা গ্যারান্টি দিয়ে দেবেন স্বাধীন ভাই, আপনি আসেন না হারায় গেছে?
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি, লিখিত থাকবে। জি ভাই, এই যে ভাই আসি ভাই।
হ্যাঁ, এত বড় ছাগল তো আপনি দেখান না ভাই।
জি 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 ভাই, নিয়ে আসি বড় ভাই, অনেক দর্শক চায় ভাই, খালি অরিজিনাল অরিজিনাল করে।
হ্যাঁ, একবারে বিগ সাইজের ছাগল মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি
দর্শক দেখেন, যেমন ছাগল তেমন দুধের ছাগল, পাশাপাশি তেমন হাইট।
জি ভাই, এটা ইন্ডিয়ান ভাই।
এটা কোন জাতের ভাইজান? ইন্ডিয়ান ছাগল।
জি জি, তোতাপুরি বেলচা তোতা চার কানালাই দেখেন।
এই যে কান কাটা আছে আর কি, একবারে ফেস পান, নিচের পাটি চামচের মতো বাড়ানো।
জি, এই দেন মুখের পাঁচ দেখেন। জি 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 ভাই, জি ভাই, বয়স আসেন দেখা দিব।
ভাই বয়স কেমন চলে? জি
এই যে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, ছাগলটা দেখতে পাচ্ছি দুধের ছাগল ভাই।
জি জি ভাই, দুধের ছাগল মানে দুটো বাচ্চা ছিল ভাই, এখানে দুটো বাচ্চা ছিল, আমি ষাট হাজার টাকা বলছি পাটাপাটি, তাও দেয় নাই, বলছে যে বাচ্চা বিক্রি করবে না, দুই লিটার করে দুধ হয়।
আচ্ছা, দেয় নাই না? তোতাপুরি তেরম দুধ হয় না মাশাআল্লাহ।
এই দেখেন, কথায় না, এই যে দেখাই দিব, বাস্তবে দেখাই দিব।
ওলান দুইটাই কিন্তু ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন দুই কেজি প্রত্যেক দিন দুধ পাবেন, দুই কেজি প্রত্যেক দিন।
হ্যাঁ, এই যে দেখেন দুইটা ওলানই ক্লিয়ার মাশাআল্লাহ।
এই যে আবার দেখা দিই ভাই, এই দেখেন আমি দেখা দিই ভাই,
জি, প্রত্যেকটা ওলান চাপে চাপে কিন্তু দুধ আসতেছে।
এই দেন এই দেন এই দেন, দেখছেন?
জি
এই দেখেন আমি দেখাই দিই ভাই, সমস্যা নাই। অনেকেই বলে যে তোতাপুরি ছাগল রিজেক্ট, এই যে এরকম বান দেখে নেবেন, এরকম বান তলা দেখে নিতে হবে ভাই।
জি, তাহলে ঠকবেন না।
জি জি,
বর্তমানে এটা প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস, একের বেলচা তোতা পাঠা দিয়ে প্রযোজন করানো ভাই।
কি পাঠা দিয়ে প্রজনন করানো আছে?
জি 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 জি, আর হ্যাঁ হাইট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ।
তাহলে তো এবারও হান্ড্রেড বাচ্চা আসবে মাশাআল্লাহ।
জি ভাই দেড় মাস প্লাস।
প্রজনন কাল কতদিন চলে ভাইটা? দেড় মাস প্লাস।
জি ভাই এগুলো ছাগল তো ষাট পঁয়ষট্টি সত্তর করে সবাই সেল করে ভাই, কিন্তু ওটা না, মাত্র ছত্রিশ হাজার পড়বে।
দরদামটা কেমন নেবেন? জি, ছত্রিশ হাজার টাকা দিবেন এই কোয়ালিটির ছাগল?
জি আমি দেবো ভাই, বললাম তো অন্য কোথাও মনে হয় না যে দিবে ভাই।
না, এগুলো আসলে সচরাচর পঞ্চাশ প্লাসে বেচা কেনা হয়ে থাকে।
জি জি ভাই,
ছত্রিশ হাজার টাকার দাম থাকবে। যারা তোতাপুরির সঙ্গে বোঝেন, চিনেন, জানেন, তারা সংগ্রহ করেন।
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, কালারফুল এটা কি খাসি বাচ্চা নাকি?
জি জি, এটা শিরোহী একটা খাসির বাচ্চা, বাচ্চা সাড়ে আট মাস বয়স, বাচ্চা কবে না কি কবে দেখেন, জিরো দাঁত।
খাসির বাচ্চা মাশাআল্লাহ। এই দেখেন বাচ্চাদের মানে গ্রোথটা দেখে আপনারা মনে করতে পারেন এটা বড় খাসি, কিন্তু বড় খাসি না, বাচ্চা।
জি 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 ভাই,
মাত্র সাড়ে আট মাস বয়স চলতেছে। দাঁতের দিক থেকে জিরো দেখাই দিলাম।
জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
ভাইজান হাইটে কেমন হবে এটা? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি জি জি
এগুলো অনেক বাড়বে। হ্যাঁ, এগুলো যত্ন সহকারে পালন করতে পারলে জি
জি জি ভাই, এগুলো পুষতে হবে ভাই, নিম্নে একের থেকে দেড় বছর পুষতে হবে, আর দানাদার খাওয়া দিতে হবে, নিম্নে আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে।
লাইভ ওয়েট আসবে।
জি জি, এটার দরদাম পড়বে সত্তর হাজার টাকা।
এটা দরদামটা কেমন নেবেন ভাই? সতেরো হাজার টাকা।
জি
সুন্দর মানে কালারফুল একটা খাসির বাচ্চা কিন্তু। স্বাধীন ভাই, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিটল ভাই।
পাঠা
জি জি, বিটলের পাঠার বাচ্চা।
বাচ্চা কি বলেন?
জি জি,
বয়স দেখান আগে।
বয়স দেখাবো কি ভাই, আট মাস বয়স, জিরো দাঁত।
আট মাস বয়স, জিরো দাঁত।
জি জিরো দাঁত।
হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইটে একটা বাচ্চা মার্শাল।
জি জি
এগুলো এগুলো ভবিষ্যৎটা অনেক ভালো। হ্যাঁ
জি জি, ভবিষ্যৎ ভালো, এগুলো খামারের বিডার করতে পারবেন ভাই।
জি।
ওই একটা ষাট সত্তর দিয়ে কিনতে হবে না ভাই, এটাই লালন পালন করলে দুই আড়াই মাস তিন মাস লালন পালন করলে এটা দিয়ে প্রযোজন করাতে পারবেন ভাই।
আর এটাতে প্রজনন করেন? জি, প্রজনন করাতে পারবে।
জি জি
আর প্রজনন করলে একবারে এ গেটের বাচ্চা আসবে। হ্যাঁ, কারণ দেখেন এটা কালারফুল পাঠার বাচ্চা কিন্তু
জি জি ভাই, জি জি। আর কত লম্বা দেখছেন, কত সেও।
মার্শাল্লাহ। বডি ফিটনেসটা অনেক ভালো।
জি জি ভাই, হ্যাঁ সব ঠিকঠাক আছে।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
রোয়ান দেখা দেবো,
অন্ডকোষটা একটু দেখা দিন তো।
আমি দেখাই দেবো, আপনি না বললেও আমি দেখাই দেবো ভাই।
পাঁঠার ক্ষেত্রে জি, পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষ অবশ্যই দেখে নেবেন।
এই যে কোনো চিরা ফাটা হলে নেওয়া লাগবে না, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন মার্শাল্লাহ।
জি, আঠারো হাজার পাঁচশো।
দরদামটা কেমন আসবে ভাই?
জি ভাই, জি জি, এটাও পাঠার বাচ্চা বিটলের মধ্যে ভাই।
এটাও কি পাঁঠা বাচ্চা? বিটলের মধ্যে না?
জি, কিন্তু কস।
ক্রস।
জি
ক্রস হলো মার্শাল্লাহ কালার আসছে। হ্যাঁ, আজকে সব ছাগলই একবার কালারের রাজা।
জি জি ভাই, জি জি ভাই, বয়স এখনো দাঁতে নেই, এই যে জিরো দাঁত।
ভাই এটার বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই, জিরো দাঁত মার্শাল্লাহ।
জি
এটা অন্য কোনো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ সব ঠিকঠাক আছে, আমি দেখাই দেবো।
জি,
এই দেখেন, কোনো চিরা ফাটা হলে লোয়া লাগবে না ভাই।
এই যে দেখেন কিচ্ছু নেই।
জি
পাঁঠা অবশ্যই খামারে রাখবেন।
জি জি জি
আমরা কিন্তু পাঁঠা এই জন্যই দেখাই, পাঁঠা ছাড়া ছাগলে খামার করতে পারবেন না, লাভও করতে পারবেন না।
জি ভাই,
ভাই এটার দরদামটা কেমন আসবে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা পাঁঠা বাচ্চা দেবেন মার্শাল্লাহ।
জি জি।